রাস্তা দেয় নাই শুধু তাই নয় আজকে তিস্তা নদীর ন্যায্য হিস্সা পাওয়ার জন্য বারবার দাবি ফে কিন্তু আজ পর্যন্ত ভারত সরকার আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে সে আমাদের ন্যায্য হিস্সা দেয় নাই আমিও বাংলাদেশ সরকারকে বলতে চাই ভারতের আর পানি চাওয়ার দরকার নেই বর্তমান যুগে আর পানি টাওয়ার দরকার নেই এটা এক সময় ছিল যখন ভাতা জোয়ারের ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল ভাতা জোয়ারের পানির ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল তখন পানির এত প্রয়োজন ছিল আজকে নল কূপের ভিত্তিতে এদেশের কৃষি নির্ভরশীল কাজে এখন ভারতের পানির দরকার নাই আমি সরকারকে বলবো যেখান থেকে প্রবাহমান নদী আছে সেখানে পান দিয়ে দেন بوکر উপর থেকে এক ফোঁটা পানি ভারত থেকে বাহির না আসে তাহলে দেখবেন কত ধানে কত চাল ভারত দিয়ে দান ওদের পানির প্রয়োজন নাই আগেকার কথা আমাদের তৎকালীন সময় বাংলাদেশের গণ্যমান্যদের একমত প্রাণ কেন্দ্র মুহাববতী লোক ভাষানী সাহেব যিনি বাংলাদেশের প্রিয় লোক ছিলেন তিনি লং মার্চ করেছিলেন ফরাকবাদের বিরুদ্ধে তৎকালীন সময় যখন এদেশের কৃষি নির্ভর ছিল একমাত্র নদীর পানির উপরে এখন আর নদীর পানির উপরে দেশের মানুষ কৃষি নির্ভর করে না আল্লাহ ফের মেহরমান আমরা বর্ষা আসবে বর্ষা সৃজনে আমরা বর্ষা পাব